হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সেদিন চলে গেছিলাম আমাদের ফ্যামিলি এবং আমার ফ্রেন্ডের ফ্যামিলি মিলে কর্ণফুলী নদীর পাড়ে, যেটা আগে অভয়মিত্র ঘাট ছিল, নেভাল টু ছিল। আমরা ভার্সিটি থেকে আসার সময় সেখানে টাইম পাস করতাম অনেক সময়। সেখানে চলে গেলাম, সেখান থেকে সোজা চলে আসলাম শপিং ব্যাগে। শপিং ব্যাগ বলতে এখানে নিচে শপিং মল সব কিছু পাওয়া যায়, আর উপরে হচ্ছে বাচ্চাদের কিডজোন আছে। বাচ্চারা তো কিডজোন দেখলে পাগল হয়ে যায়, আমার বাচ্চারা। আর আমি চিটাগংয়ে প্রায় সবগুলা কিডজোনই টাচ করেছি বলতে গেলে, যেমন ওয়ান্ডারল্যান্ড থেকে শুরু করে তারপর সিসুয়ারেনিয়া, তারপর হচ্ছে শপিং ব্যাগ, উৎসব, তারপর এই লাস্ট মুহূর্তে বাবুল্যান্ডে চলে গেলাম। যাই হোক, শপিং ব্যাগে গিয়ে ওদেরকে সেখানে অ্যাডমিট করিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের প্যারা আমরা অলরেডি আর নিতে পারছিলাম না। তানভীর অলরেডি নিজে বলতেছিল যে এগুলাকে একটু এখানে ঢুকাই দিয়ে ঢুকাই দিয়ে আমরা একটু রিল্যাক্স নেই। তারপরে এদেরকে ঢুকাই দিল গার্ডিয়ান হিসেবে আমি আর আমার ফ্রেন্ডের ওয়াইফ, ওরা দুইজন ঢুকলাম বাচ্চাদের সাথে। আর আমাদেরকে সক্স দেওয়া হলো সেখান থেকে। অলরেডি সাফরিনকে সক্স পরাই দিচ্ছে, সারফা তো সক্স পরে ফেলছে, ঢুকে গেল। এবার শুরু হয়ে গেছে তাদের কেরামতি। এগুলো সবসময়ই হয়, সাফরিন তো একটু ভয় পায় না বলতে গেলে, যাবে হুটহাট সব কিছু ঘুরে ঘাড়ে দেখবে। সারফাও সেমভাবে ওভাবেই আসলে এনজয় করে, কিডজোনে অনেক বেশি এনজয় করে, তাই ওদেরকে আমি প্রায় সময় নিয়ে যাই আমরা। এই আর কি। এদের এখানে সাড়ে তিনশো টাকা ফি ছিল, প্লাস হচ্ছে সক্স ছিল, সক্সের টাকা মেবি পঞ্চাশ টাকা করে এরকম। তবে ওয়ান্ডারল্যান্ডে অনেক বেশি, এটার চেয়ে অনেক বেশি ভালো লাগে আমার। সবচেয়ে পরিপাটি পরিবেশ হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, যেটা জুখালোর পাশে আছে, সানমারের পাশে। এই যে সাফরিন অলরেডি নিজে নিজে একা একাই চলে আসলো, এদিক দিয়ে নিজে নিজে এনজয় করতেছিল, তারপর আবার নিজে নিজেই পাশ দিয়ে নামতেছিল। ওর কত এনার্জি হয়ে গেল। আর এত দৌড়াদৌড়ি করে বাচ্চারা, তাও দেখা যাচ্ছে ওদের এনার্জি কমে না। সারফাও সেমভাবে এদিকে চড়তেছিল, এই আর কি। তারপর আবার কিছুক্ষণ তারা গেল লাফালাফি করতে। তানবীরের বাচ্চা দেখা যাচ্ছে উঠলো কিছুক্ষণ, তারপর ভয় পাচ্ছে। সাফরিন খুব ইজিলি উঠলো এদিক দিয়ে, পিঁপড়ার গায়ের উপর দিয়ে। নামার সময় সে এমনভাবে নামলো, মানে আর আর সে পার হয়ে হয়ে নামলো না, সে হচ্ছে একেবারেই ওখান থেকে স্লিপ খেয়েই নেমে গেল। এদিকে ফাতেহা উঠতে চাচ্ছে, কিন্তু ফাতেহা কিছুটা উঠলো, তারপর সে আবার ভয় পেয়ে নেমে যায়। এই যে সাফরিন কীভাবে নামতেছিল, স্লিপ খেয়ে খেয়ে নামতেছিল, আর সে পাড়া দিয়ে দিয়ে উঠতেছিল না। যাই হোক, এভাবে ওরা অনেকক্ষণ এনজয় করলো। পরে আবার বাইরে গিয়ে দেখি ওদের বাবারা তো এই এনজয়ের ফাঁকে কি করতেছিল, বডি মাসাজ করতেছিল। তারা এত বেশি টায়ার্ড, আর এদিকে আমরা বাচ্চাদের পিছনে ঘুরতে ঘুরতে আমরা টায়ার্ডের মানে টায়ার্ডের টিও আর বাকি রাখি নাই, বাট তাদের এত টায়ার্ড লাগতেছে। আমার হাজব্যান্ড প্লাস আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের তানবীরের, তানবীর অবশ্য হাজব্যান্ডের ফ্রেন্ড ঠিক আছে, কিন্তু সে আবার আমি আরও বেশি তার চেয়ে, মানে রিজুর চেয়ে আমি আরও বেশি ক্লোজ।
তারপর হচ্ছে এই আর কি, তারা চড়াচড়ি করলো অনেকক্ষণ, এখানে এনজয় করলো, প্রায় দুই তিন ঘন্টা টাইম এখানে পাস করলাম। তারপর দেখলাম তাদের বাবারা বডি মাসাজ করতেছে, সেখানে আবার গেলাম, সেখানে একটু ভিডিও নিলাম তাদের। খুব রিল্যাক্স, খুব রিল্যাক্স লাগছে নাকি। এখানে দশ মিনিট দুইশো টাকা করে, যেটা বডি মাসাজ সেটা। এখানেও সারফা সাফরিন অনেকক্ষণ লাফালাফি করলো। বডি মাসাজ করে আমরা সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। ফার্স্টে বীর চট্টলা গেলাম, সেখানে আমাদের আইটেমগুলো ভাল লাগে নাই, কারণ আমাদের বাচ্চারা অনেক বেশি ক্ষুধার্ত, আমরা ক্ষুধার্ত। ওই আইটেমের সাথে খাওয়া দাওয়া করে ওই প্রাইজের সাথে আসলে আমাদের ঠিক লাগে নাই, তাই আমরা চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে, নাম হচ্ছে সাম্পান। সাম্পানে গিয়ে ফার্স্টে আমরা দেখলাম কাচ্চি কত করে, প্লাস বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস দিব চিন্তা করলাম। ফ্রাইড রাইসটা ফার্স্টে অর্ডার করে দিলাম যেন বাচ্চাদেরকে খাওয়াইয়ে তারপর আমরা মারা খেতে পারি, না হয়তো বাচ্চারা আমাদের উপর যুদ্ধ শুরু করে দিবে, হামলা দিবে। আসলে কিছু খাবে না, তবে ডিস্টার্ব করবে, আমরা খেতে পারবো না। তাই ওদের জন্য ফ্রাইড রাইসটা আগে দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা শেষ হওয়ার পরে কাচ্চিটা অর্ডার করলাম। কাচ্চি দেখা যাচ্ছে এক প্লেট মনে হয় চারশো নিরানব্বই করে, কিন্তু যদি একসাথে একটা প্ল্যাটার নিই তাহলে মনে হয় আঠারোশো টাকা এরকম সামথিং নিয়েছিল আর কি। তারপর সেই হিসেবে আমরা একটা কাচ্চির প্ল্যাটার অর্ডার করলাম, সেখানে খাসি থাকবে, প্লাস হচ্ছে মানে হচ্ছে মাটন, চিকেন, প্লাস হচ্ছে ডিম, তারপর চিংড়ি, এই জিনিসগুলো থাকবে। তারপর সেগুলো ছিল, অর্ডার করলাম আমরা পাশাপাশি। তারপর বাচ্চাদেরকে খাওয়াই নিচ্ছিলাম। অলরেডি ফার্স্টে ওখানে welcome ড্রিঙ্কসটা দিয়েছিল। Welcome ড্রিঙ্কসটা সারফা সাফরিনের খুবই ভালো লাগছে, ভালো লাগছে তো লাগছে ভাই, একেবারে মনে বলতেছে যে গ্লাসটা নিয়ে যাই। বলছি কীভাবে গ্লাস নিয়ে যাবে তুমি এখান থেকে? তারপর বললো তাহলে এরকম গ্লাস তোমরা আমাকে কিনে দিবে। সারফা বলতেছে ঠিক আছে কিনে দিব। এই ছোট্ট welcome ড্রিঙ্কসের যে গ্লাসগুলা, ওইটা ওদের মনে হয় লেবু প্লাস কমলা এরকম কিছু একটা ছিল। টেস্টটা খুবই ভালো ছিল, বাচ্চারাও সুন্দর মতো খেয়েছে। এই আর কি। ভিডিওর সাথে কথা অনেক সময় ম্যাচ হচ্ছে না, কারণ আমার বাচ্চাদের খেলাধুলার ভিডিওগুলো অনেক বেশি হয়ে গেছে। এই যে এদিকে তারা যেটা বডি মাসাজ নিচ্ছিল সেখানের ছবি করছিলাম। এই হচ্ছে মাসাজ, এটা নাকি পুরা শরীরে একটা বল প্রিন্ট টাইপের জিনিস, চারপাশ দিয়ে আসা যাওয়া করে। আর তাদেরকে সিটটা এমনভাবে চাপ দিয়ে ধরে যেন মানে বডি মাসাজটা খুবই কাজে দেয় আর কি, শরীরের জন্য খুব ভালো। এখানে দশ মিনিট মনে হয় দুইশো টাকা। এই অন্ধকারের যে ছবিগুলো সেগুলো আমরা নদীর পাড়ে গিয়েছিলাম, সেখানে একটা দুইটা করেছিলাম, কিন্তু সেখানে বেশি ছবি করা হয় নাই। এই যে আমরা এই welcome ড্রিঙ্কসটার কথাই বলতেছিলাম। খাওয়া দাওয়া করলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম, তারপর নিজেরা খেলাম। খুবই ভালো লাগছে। এদের কাচ্চি প্লেটারটা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। মাটনগুলোও অনেক বেশি সফট এবং মাটনের যে খুব ভালো লাগছে। তারপর অলরেডি খাওয়া দাওয়া করলাম, কিছু ছবি টবি করলাম, ছবি টবি করে তারপর চলে আসতেছিলাম আমরা, চলে আসতেছিলাম সেই সেই মুহূর্তে কয়েকটা ছবি তুললাম। চিন্তা করলাম আসলাম, খাওয়া দাওয়া করলাম, একটু ছবি তুলবো না? আর ছবি না তুললে তো আমার যা খাইছি তা তো আর হজম হবে না। তাই চিন্তা করলাম ছবি করি, একটু ভিডিও করি। যে পরিমাণ ভিডিও আমি করি, আমার মনে হয় আগামী পাঁচ বছর আমি ভিডিও মেক করলেও আমার এগুলো শেষ হবে না। এই যে প্লেটারটা, সাথে সালাদও দিয়ে দিল, মাটনগুলোও একটু গ্রেভি ছিল, পাশাপাশি চিকেন অনেক বেশি টেস্ট ছিল, খারাপ না। এদের খাবারের মানটাও অনেক বেশি ভালো ছিল, যাক আলহামদুলিল্লাহ। কারণ আমরা বীর চট্টলায় খাইনি, ভাবছিলাম এখানে কেমন হয়। এখানেও আমরা ফার্স্ট আসছি সাম্পানে, ভালোই লাগছে খুব। আর বাচ্চারাও ফ্রাইড রাইসটা খুব ভালোভাবেই অ্যাবজর্ব করছে, আসলে ভালোই লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসার সময় ছবি না তুললে কি হবে, তাই কয়েকটা ছবিও করে নিছি। ভালো থাকবেন।